নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ওলের রেসিপি। দেখুন কত সুন্দর ওল। দেখুন বন্ধুরা, ওলগুলো আমার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিস কেটে নেব। দেখুন আমি সুন্দরভাবে পিস করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, ওলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। কড়াইতে জল দিয়ে দিয়েছি, ওলগুলো সেদ্ধ করে নেব। তো আমি এখন কড়াইতে ওলগুলো দিয়ে দেব। ওল দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেব। ঢাকাটা আমি এখন তুলে নেব। ওলের জল ভালোভাবে ফুটে আসছে, আমি এখন জলটা ঝরিয়ে নেব নামিয়ে। কড়াই গরম হয়ে আসছে, আমি এখন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসছে, আমি ফোড়নের তেলে এখন তেজপাতা ও শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দেব। এরপর গোটা জিরে দিয়ে দেব। এরপর জল ঝরিয়ে নেওয়া ওল দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব ওলের সঙ্গে। লঙ্কা বাটা দিয়ে দেব। দিয়ে ওলের সাথে সবকিছু ভালোভাবে কষিয়ে নেব। তো ওল আমি রান্না করব কিছু ছোট চিংড়ি মাছ দিয়ে। দেখুন ছোট চিংড়ি হলেও কিন্তু ছোটর ভিতরে অনেকটাই বড় চিংড়ি মাছগুলো, তো ওলের সাথে দিলে কিন্তু খুবই স্বাদ হবে খেতে। তো দেখুন আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ওল ও ছোট চিংড়ি মাছ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি আগে থেকেই নারকেলের দুধ করে রেখেছিলাম ফ্রিজে, তো এখন আমি সেই নারকেলের দুধ দিয়ে দেব। ফ্রিজে রেখেছিলাম তো তো এখনো বরফ ছাড়িয়ে পারিনি, তো আমার কড়াইতে দেওয়ার পর বরফটা ছাড়িয়ে যাবে। দেখুন তাপে দেওয়ার পর নারকেলের বরফটা গলে গিয়ে এতটা জল বেরিয়েছে। তো দেখুন বন্ধুরা, ওল ও ছোট চিংড়ি মাছ দিয়ে মালাইকারি রেসিপি আমার হয়ে আসছে। এখন নামানোর আগে আমি কিছু মশলা বাটাটা দিয়ে দেব। তো ওল ও চিংড়ির মালাইকারি হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা, নারকেলের দুধ দিয়ে ওল ও চিংড়ি মাছের মালাইকারির রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।